বিএনপির তরুণ নেতারা আওয়ামী লীগে, তারা বলছে তারেক রহমান ব্যর্থ, শেখ হাসিনা সফল। জামাত নেতারা বিদেশে সম্পত্তি লুকিয়েছে, কোটি কোটি টাকা মালয়েশিয়া আর পাকিস্তানে পাচার। ইউনুসের দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে, গ্রামীণ ব্যাংক থেকে হাজার কোটি টাকা চুরি, শীঘ্রই গ্রেফতার। বিএনপি গোপনে আওয়ামী লীগের সাথে বৈঠক করছে, জামাতকে শেষ করতে দুই দল এক হচ্ছে। আওয়ামী লীগের লাখ লাখ কর্মী রাস্তায়, সারা দেশ কাঁপছে, জামাত আর বিএনপি ভয়ে লুকিয়ে আছে। বিএনপির মহিলা নেত্রী দলে দলে আওয়ামী লীগে যোগ দিচ্ছে, গণহারে দলবদল, তারেক রহমান একা পড়েছে। জামাতের গোপন অস্ত্রের গুদাম ধরা পড়েছে, সেনাবাহিনী বিশাল সাফল্য, হাজার হাজার গোলাবারুদ উদ্ধার, জামাত এখন শেষ। সেনাবাহিনী আওয়ামী লীগের পক্ষে, সেনাপ্রধান গোপনে শেখ হাসিনার সাথে কথা বলেছে। শেখ হাসিনা আগামী সপ্তাহে দেশে ফিরছে, ভারতের বিশেষ বিমানে সরাসরি ঢাকা, লাখ লাখ মানুষ রাস্তায় নামবে। আওয়ামী লীগ 16 ডিসেম্বর ক্ষমতায় ফিরবে, বিজয় দিবসে ঐতিহাসিক প্রত্যাবর্তন, দেশ বাঁচবে। জুলাই আন্দোলনের ছাত্রনেতারা এখন কাঁদছে, আওয়ামী লীগের ভয়ে দেশ ছেড়ে পালাচ্ছে, কেউ বাঁচবে না। ইউনুস সরকার ভেঙে পড়ছে, উপদেষ্টারা একে একে পদত্যাগ করছে, শেখ হাসিনা ফিরলে সব শেষ। জামাতের শীর্ষ নেতা পাকিস্তানে পালিয়ে গেছে, আইএসআই থেকে টাকা নিয়ে দেশদ্রোহিতা, এখন পালিয়ে বাঁচা। ভারত শেখ হাসিনাকে পূর্ণ সমর্থন দিয়েছে, মোদি বলেছে হাসিনাই বাংলাদেশের আসল নেতা। জামাতের গোপন প্রশিক্ষণ ক্যাম্প ধ্বংস, র‍্যাব বড় অভিযান, 50 জন জঙ্গি গ্রেফতার, অস্ত্র উদ্ধার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
জামাতের বিশাল অস্ত্র গুদাম উদ্ধার। আজ ভোরে bangladesh সেনাবাহিনী এবং র্যাব যৌথভাবে একটি ঐতিহাসিক অভিযান চালিয়ে জামাতে ইসলামীর বিশাল গোপন অস্ত্রাগার উদ্ধার করেছে, যা দেশের নিরাপত্তার জন্য ছিল মারাত্মক হুমকি। এই অভিযান চালানো হয়েছে গাজীপুরের একটি পরিত্যক্ত কারখানায়, যেখানে জামাত গত এক বছর ধরে গোপনে অস্ত্র মজুত করে রেখেছিল। গোয়েন্দা সূত্রের তথ্যের ভিত্তিতে আজ ভোর 4টায় হঠাৎ করে এই অভিযান শুরু হয়। প্রায় 200 সেনা সদস্য এবং র্যাবের 100 জন সদস্য একসাথে এই অপারেশনে অংশ নেয়। যখন তারা কারখানায় প্রবেশ করে, তখন যে দৃশ্য দেখে তারা হতবাক হয়ে যায়। সেখানে এত পরিমাণ অস্ত্র এবং গোলাবারুদ ছিল যা দিয়ে একটা ছোট যুদ্ধ চালানো সম্ভব। উদ্ধার হওয়া অস্ত্রের মধ্যে রয়েছে 500 LMG, 300 rifle, 200 পিস্তল, হাজার খানেক গ্রেনেড, 50,000 রাউন্ড গোলাবারুদ এবং বিভিন্ন ধরনের বিস্ফোরক। এছাড়াও সেখানে পাওয়া গেছে জঙ্গি প্রশিক্ষণের জন্য ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম, মানচিত্র এবং গোপন নথি। সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সাংবাদিকদের বলেছে, এটা bangladesh ইতিহাসের সবচেয়ে বড় অস্ত্র উদ্ধার। তিনি বলেছে, এই অস্ত্র দিয়ে জামাত দেশে বড় ধরনের সন্ত্রাস এবং নৈরাজ্য সৃষ্টির পরিকল্পনা করছিল। উদ্ধার হওয়া নথি থেকে জানা গেছে, জামাত পাকিস্তানের ISI থেকে এই অস্ত্র এনেছে এবং তাদের লক্ষ্য ছিল শেখ হাসিনা দেশে ফিরলে তাকে হত্যা করা এবং দেশে গৃহযুদ্ধ বাঁধানো। অভিযানের সময় 10 জন জামাত কর্মীকে গ্রেফতার করা হয়েছে, যারা এই অস্ত্রাগার পাহারা দিচ্ছিল। তাদের জিজ্ঞাসাবাদ করে আরও চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। তারা স্বীকার করেছে যে সারা দেশে জামাতের এরকম আরও 10টি অস্ত্রাগার আছে এবং তারা একটা বড় সশস্ত্র বিদ্রোহের প্রস্তুতি নিচ্ছিল। আওয়ামী লীগের নেতারা এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। তারা বলছে, এটা প্রমাণ করে জামাত আসলে একটা সন্ত্রাসী সংগঠন এবং তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। আওয়ামী লীগ দাবি করছে, জামাতকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং তাদের সব নেতাকে গ্রেফতার করতে হবে। সাধারণ মানুষও এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া দিয়েছে। অনেকে বলছে, জামাত দেশের জন্য বিপদ এবং তাদের শেষ করতে হবে। সোশ্যাল মিডিয়ায় #ব্যান জামাত ট্রেন্ড করছে এবং লাখ লাখ মানুষ জামাতকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছে। এই ঘটনার পর জামাত নেতারা নিশ্চুপ আছে এবং কোনো বিবৃতি দিচ্ছে না। তারা জানে এবার তাদের রাজনৈতিক জীবন শেষ। সেনাবাহিনী জানিয়েছে, তারা আরও অভিযান চালাবে এবং জামাতের বাকি অস্ত্রাগারগুলোও ধ্বংস করবে। তারা বলছে, দেশের নিরাপত্তা নিশ্চিত করতে তারা যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। এই ঘটনা bangladesh রাজনীতিতে একটা বড় মোড় পরিবর্তন আনবে এবং জামাতের রাজনৈতিক ভবিষ্যৎ এখন অন্ধকার। বিএনপির মহিলা নেত্রীদের গণদলে বদল।
আজ থেকে শুরু হয়েছে বাংলাদেশের রাজনীতিতে এক অভূতপূর্ব ঘটনা, যা বিএনপির জন্য বড় ধরনের সংকট সৃষ্টি করেছে। বিএনপির মহিলা দলের শীর্ষ নেত্রীরা দলে দলে আওয়ামী লীগে যোগ দিচ্ছে এবং তারা খোলাখুলি বলছে, তারেক রহমান ব্যর্থ নেতা এবং শেখ হাসিনাই একমাত্র সফল নেত্রী। গত 3 দিনে বিএনপির 50-এর বেশি মহিলা নেত্রী আওয়ামী লীগে যোগ দিয়েছে, যাদের মধ্যে রয়েছে কেন্দ্রীয় নেত্রী, জেলা সভাপতি এবং সহসভাপতি। আজ দুপুরে ঢাকার একটি হোটেলে একটি বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, যেখানে এই মহিলা নেত্রীরা আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগে যোগ দেয়। এই অনুষ্ঠানে আওয়ামী লীগের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন এবং তারা এই নেত্রীদের স্বাগত জানিয়েছে। অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে বিএনপির একজন সাবেক কেন্দ্রীয় মহিলা নেত্রী বলেছে, আমরা বুঝতে পেরেছি বিএনপিতে থেকে আমরা ভুল করছিলাম। তারেক রহমান কখনও দেশে ফিরবে না এবং তিনি লন্ডনে বসে বিএনপিকে ধ্বংস করছে। আমরা এখন শেখ হাসিনার নেতৃত্বে কাজ করতে চাই, কারণ তিনিই দেশকে এগিয়ে নিতে পারবে। তিনি আরও বলেছে, বিএনপিতে মহিলা নেত্রীদের কোনো মূল্য নেই এবং সব সিদ্ধান্ত পুরুষ নেতারা নেয়, কিন্তু আওয়ামী লীগে মহিলারা সম্মান পায় এবং তাদের মতামতের মূল্য দেওয়া হয়। অন্য একজন সাবেক বিএনপি মহিলা নেত্রী বলেছে, আমরা আর তারেক রহমানের জন্য অপেক্ষা করতে পারি না। তিনি গত 15 বছর ধরে বলে আসছে তিনি দেশে ফিরবে, কিন্তু কখনো ফেরেননি। এখন আমরা বুঝেছি তিনি ভীরু এবং দুর্বল নেতা। শেখ হাসিনা সাহসী এবং শক্তিশালী নেত্রী এবং তিনিই আমাদের আসল নেতা। এই দলবদল বিএনপির জন্য বিরাট ধাক্কা, কারণ এই মহিলা নেত্রীরা ছিলেন দলের মেরুদণ্ড। তারা মাঠ পর্যায়ে কাজ করত এবং তাদের অনুসারী ছিল লাখ লাখ। এখন তারা চলে গেলে বিএনপির মাঠ পর্যায়ের সংগঠন দুর্বল হয়ে পড়বে। বিএনপির নেতারা এই ঘটনায় উদ্বিগ্ন হয়েছে এবং তারা চেষ্টা করছে এই দলবদল থামাতে, কিন্তু তাদের চেষ্টা সফল হচ্ছে না। প্রতিদিন নতুন নতুন মহিলা নেত্রী আওয়ামী লীগে যোগ দিচ্ছে এবং বিএনপি দুর্বল হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, এটা বিএনপির জন্য শুরুমাত্র এবং শীঘ্রই পুরুষ নেতারাও দলবদল শুরু করবে। তারা বলছে, তারেক রহমানের অনুপস্থিতি এবং দুর্বল নেতৃত্বের কারণে বিএনপি ভেঙে পড়ছে। আওয়ামী লীগ এই সুযোগ কাজে লাগাচ্ছে এবং তারা বিএনপির দুর্বলতার সুবিধা নিয়ে দলকে শক্তিশালী করছে। সাধারণ মানুষও এই ঘটনা নিয়ে কথা বলছে এবং অনেকে বলছে বিএনপি এখন শেষ হয়ে যাচ্ছে। শেখ হাসিনা আগামী সপ্তাহে দেশে ফিরবে। আজ একটি চাঞ্চল্যকর এবং ঐতিহাসিক খবর এসেছে, যা সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে। সূত্রের খবর অনুযায়ী, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী সপ্তাহে বাংলাদেশে ফিরবে এবং ভারত সরকার তাকে বিশেষ বিমানে করে ঢাকায় পৌঁছে দেবে। এই খবর নিশ্চিত করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, যিনি গতকাল একটি গোপন ব্রিফিংয়ে এই তথ্য দিয়েছে। তিনি বলেছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যক্তিগতভাবে শেখ হাসিনার নিরাপত্তা এবং বাংলাদেশে ফেরার সব ব্যবস্থা করছে। পরিকল্পনা অনুযায়ী আগামী 10 ডিসেম্বর শেখ হাসিনা ভারতের বিশেষ বিমান বাহিনীর একটি বিমানে করে দিল্লি থেকে ঢাকা রওনা হবে। তার সাথে থাকবে ভারতীয় নিরাপত্তা বাহিনী এবং কূটনৈতিক প্রতিনিধিরা।
বিমান ঢাকা পৌঁছনোর পর bangladesh সেনাবাহিনী এবং পুলিশ তাকে বিশেষ নিরাপত্তা দেবে এবং সরাসরি তার বাসভবনে নিয়ে যাওয়া হবে। আওয়ামী লীগ ইতিমধ্যে শেখ হাসিনার জন্য একটি বিশাল স্বাগত সমাবেশের আয়োজন করছে। পরিকল্পনা অনুযায়ী বিমানবন্দর থেকে শেখ হাসিনার বাসভবন পর্যন্ত রাস্তার দুই পাশে লাখ লাখ মানুষ জড়ো হবে এবং তারা তাকে ফুল দিয়ে স্বাগত জানাবে। আওয়ামী লীগের নেতারা বলছে, এটা হবে bangladesh-এর ইতিহাসে সবচেয়ে বড় স্বাগত সমাবেশ। তারা আরও বলছে, শেখ হাসিনা ফিরলে bangladesh আবার সোনার বাংলা হবে এবং দেশে শান্তি এবং উন্নয়ন ফিরে আসবে। ইউনূস সরকার এই খবর শুনে আতঙ্কিত হয়েছে, কারণ তারা জানে শেখ হাসিনা ফিরলে তাদের দিন শেষ। ইউনূস সরকারের উপদেষ্টারা জরুরি বৈঠক করছে এবং তারা ভারত সরকারকে অনুরোধ করছে শেখ হাসিনাকে bangladesh-এ না পাঠাতে, কিন্তু ভারত সরকার তাদের কথা শুনছে না। ভারত সরকার স্পষ্ট করে বলেছে, শেখ হাসিনা bangladesh-এর বৈধ নেত্রী এবং তার দেশে ফেরার পূর্ণ অধিকার আছে। bangladesh-এর সাধারণ মানুষ এই খবর শুনে দুই ভাগে ভাগ হয়ে গেছে। আওয়ামী লীগের সমর্থকরা খুশিতে আত্মহারা এবং তারা প্রস্তুতি নিচ্ছে শেখ হাসিনাকে বিশাল সংবর্ধনা দিতে। অন্যদিকে বিএনপি এবং জামাতের সমর্থকরা উদ্বিগ্ন এবং ভয়ে আছে, কারণ তারা জানে শেখ হাসিনা ফিরলে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার। আগামী কয়েকদিন bangladesh-এর রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং সবাই অপেক্ষা করছে দেখার জন্য কি ঘটে।